সাত সকালে জল আনতে যাচ্ছি, কত সুন্দর পাখির ডাক, কিচিমিচি। মা এখনো ঘুমিয়ে আছে। আজকে কেন যে সকাল সকাল এত তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেল। চাই পুকুর ঘাট থেকে জল নিয়ে আসি, বাড়ির কাজও হবে আর সকালবেলা একটু ঘুরে বেড়ানোও হবে। মা নিশ্চয়ই এতক্ষণে উঠে পড়েছে, মাও তো খুব তাড়াতাড়ি উঠে পড়ে, বেশি তো বেলা হয়নি, ভোর ভোর। কি সুন্দর ভোরবেলা চারিপাশটা, পাখির ডাক। যাই পুকুর ঘাটের দিকে, বা কি সুন্দর পুকুর ঘাটের চারপাশটা হয়ে আছে, কিন্তু প্রচুর পানা হয়েছে। কেন যে এত কচুরি পানা, স্নান করার সময় ভীষণ গাটা চুলকোয়, ভালো লাগে না এত পানা, একটু কম হলে কি হতো। একদিক দিয়ে আবার ভালোই লাগছে, সবুজে সবুজ চারপাশটা কি সুন্দর লাগছে, পাথর পানা ভীষণ ভালো লাগছে। যাই যাই জল ভরে নিয়ে আসি, বাবা কলসিটা এখানে রেখে দে। কাপড়টা হালকা করে উঁচু করি, নইলে আবার ভিজে যাব। এত জল জলে নেমেছে, কি ভালো লাগছে। যাই জলটা ভরে নিই, বাবা মা আবার চিন্তা করবে। হয়ে গেছে, দেখি তো মা আবার আমাদের হাঁসছানাগুলোকে ছেড়ে দিয়েছে নাকি, তাহলে বুঝবো মা উঠে পড়েছে। এখনো দেখছি হাঁসছানা আসেনি মাঠে। কি ভালো লাগছে, হাওয়াটা কি অপূর্ব লাগছে, আমার তো যেতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখানেই থাকি। না না গেলেও তো হবে না, আবার মা আবার বকবে, চিন্তা করবে। কাউকে দেখতেও পাচ্ছি না, এখন ভোর হয়েছে না, যাই জলটা নিয়ে বাড়ির দিকে যাই, মা ভীষণ চিন্তা করবে। লা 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 লা, কি সুন্দর, ইচ্ছে করছে না যেতে বাড়িতে, কিন্তু না গেলেও তো হবে না। দেখি, আরে এ তো আমাদের ধবলির গলা না, ধবলি নিশ্চয়ই এসে পড়েছে, তার মানে মা এতক্ষণে উঠে পড়েছে। আর চিন্তা নেই, ধবলি খেয়ে নে ধবলি, দেখ কত ঘাস পুকুর পাড়ে, খেয়ে নে ধবলি, খেয়ে নে খেয়ে নে, প্রচুর সবুজ ঘাস, পেট ভরে খাবি। আমি বাড়ির দিকে যাই, মা চিন্তা করবে কেমন। লা লা লা, আরে কত কচুর শাক হয়েছে না, একটু নিয়ে গেলে কেমন হয়। কলসিটা এখানে রেখে দেই, একটু শাক নিয়ে বাড়িতে যাই। জলও নেওয়া হলো, শাকও নেওয়া হলো, শাকটা রান্না করবে মা, আর বাবাও ভীষণ ভালোবাসে কচুর শাক খেতে। কচুর শাক নিলাম, জল নিলাম, এবার বাড়ির দিকে হাঁটা দিই। অনেকক্ষণ হয়ে গেছে এসেছি, মা উঠে পড়েছে, ভীষণ চিন্তা করবে।
মা মা কই গেলে মা? এই দেখো আমি কচুর শাক নিয়ে এসেছি পুকুর ঘাট থেকে। ওরে মেয়ে, তুই পুকুর ঘাটে গেছিলি সকালে উঠে নিশ্চয়ই? তো বলছি মিতামা কই, নিশ্চয়ই কোনো কাজেই বেরিয়েছে। হ্যাঁ রে মা, তো কখন গেছিলি? সকালে গেছিলাম মা, তুমি যখন বাইরের দিকে কাজ করছিলে। ও তুই তাহলে পুকুর ঘাটে গেছিলি, ঠিক আছে মা, ভালোই করেছিস ভালোই করেছিস মা, বাবাও শহরে গেছে, ঠিক আছে দে দে কচুর শাকটাই রান্না বসিয়ে দিই। কচুর শাক আর কি করবো বলতো?
তোমার যা ইচ্ছে করো মা, আমার ভীষণ ভারী লাগছে, অনেক ব্যথা হয়ে গেল মা, আমি নামিয়ে রাখছি মা, ঠিক আছে আমি নামিয়ে রাখছি। রে বাপ, একটু শান্তি পেলাম। ও মা, মা ছুটকিকে তো দেখতে পাচ্ছি না, ছুটকি কই? আবার কাজ কি, একটু পড়তে বসেছিল, সকালে হয়ে গেল পড়া, নিশ্চয়ই খেলতে গেছে, দেখ গিয়ে কোথায়। হ্যাঁ রে, মাঠে কি ধবলিকে দেখলি পুকুর ঘাটে?
হ্যাঁ মা, দেখেছি দেখেছি।
মাসিমণি কোথায়? মাসিমণি? হ্যাঁ রে মা, আমি এখানে রে, এখানে, এই যে ফুলগুলো দেখছিলাম, তোদের গাছে এত সুন্দর ফুল ফোটে কি বলবো। ভাবছি যাওয়ার সময় এই ফুল গাছের চারা আমি নিয়ে যাব। হ্যাঁ রে মিতা মা, হবে তো? হ্যাঁ মাসি, হ্যাঁ, এই ফুল গাছের চারা থেকেও হয়, তুমি নিয়ে যেও মাসি, ঠিক আছে? ও মাসি, মাসি জানো তো শহরে যেতে ইচ্ছে করে। হ্যাঁ রে, তোর হঠাৎ করে শহরে যেতে ইচ্ছে করলো যে, কেন বলতো? আর বলো না মাসি, ওই যে আমার বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল না, তিতলি, শহরের মেয়েটি, বেশ সুন্দর দেখতে কিন্তু, আমার ভীষণ ভালো লাগে জানো মাসি, একদিন নিয়ে যাবে মাসি? ঠিক আছে, অবশ্যই নিয়ে যাব। তো যা তো যা, এখন মায়ের হাতে সাথে একটু কাজ কর, চল আমিও করছি। হ্যাঁ রে মা, তুই পুকুর ঘাটে কখন গেছিলি বলতো? আমাকে তো একটু নিয়ে যেতে পারতি, আমি পুকুর ঘাটে যেতাম। আমি সকালবেলায় গেছিলাম মাসি। মাসি জানো তো পুকুর ঘাটে এত পানা হয়েছে কি বলবো, জল পুরো ঢেকে আছে, আর এত সুন্দর হাওয়া ছিল কি বলবো মাসি। বিকেলবেলা কিন্তু আজ আমরা পুকুর ঘাটে গিয়ে বসবো সবাই মিলে, ঠিক আছে? মুড়ি মেখে নিয়ে যাবো। ঠিক আছে রে মা, ঠিক আছে, যা তো মা, বুনু যে কি করছে, ছোট্ট বুনু একটু দেখে আয় তো। এ বুনু, তুই কি করছিস এখানে বসে বসে? দাওয়ায় বসে বসে কি করছিস বলতো? একটু ধরতে না ধরতেই পড়ে যাস, উঠে বস, উঠে বস।
আমি তোমার সঙ্গে কথা বলবো না, তুমি কেন আমাকে পুকুর ঘাটে নিয়ে গেলে না হাঁস দেখাতে?
বুনু, আজকে হাঁস দেখাতে কি নিয়ে যাব? আমি তো সাত সকালে গেছিলাম পুকুর ঘাটে, তখন হাঁস ছিল না রে, ছিল না। আরে সাত সকালে গেছিলাম, তুই তখন ঘুমোচ্ছিলি মাসির সঙ্গে, বুঝেছিস? আমি তাই ডাকিনি। ঠিক আছে আয় দেখি, আয় একটু কোলে আয়, কোলে আয় বুনু। খুব রাগ করা শিখে গেছিস না? খুব রাগ করা শিখে গেছিস দুষ্টুটা, ভীষণ রাগ করা শিখে গেছিস তাই না রে? চল চল, মাসিমণি ফুল দেখছে, চল তো মাসির কাছে নিয়ে যাই।
আমিও দেখবো ফুল, আমিও দেখবো।
হ্যাঁ হ্যাঁ চল চল মাসিমণির কাছে চল। মাসিমণি, এই যে বুনুকে আমি কোলে নিয়ে এসেছি, ফুল দেখবে। আর জানো তো মাসিমণি ভীষণ রাগ করে, আমি পুকুর ঘাটে নিয়ে যাইনি, এই জন্য বুনু আমার উপর ভীষণ রাগ করে মাসিমণি, জানো তো। তো ভীষণ ভালোই লাগে আমার রাগ করলে। ওরে শোন, বুনুর দুষ্টুমি আর মেনে চলিস নে, ঠিক আছে? যা যা, বুনু আর তুই মিলে স্নান করে একটু খেয়ে দে নে। ও মাসিমণি এখন স্নান করবো না, এখন ভাবছি একটু বুনুর সাথে খেলবো। কি বলছো তুমি? মিতামা, মিতামা, হ্যাঁ রে মিতা কই গেল? আর বলিস না, পুচকিটাকে নিয়ে দেখ পুকুর ঘাটে বোধহয় গিয়েছে, কই যে গেল, কানছিল। কি মেয়ের কাণ্ড, কোথায় গেল? একটু জল এনে আর শাক এনে ওর কাজ হয়ে গেল। মিতামা, মিতামা, মা আসছি, মা আসছি। কি হয়েছে মা, কি হয়েছে মা? একটু পুকুর ঘাট থেকে জল আনলেই তোমার কাজ হয়ে গেল? কাজগুলো কে করবে? কচু শাকটা কেটে দাও, কত দেরি হয়ে গেছে বলো তো, বাবা এসে পড়বে সন্ধে হতে না হতেই, আরও তো কাজ আছে সংসারে নাকি? আমাকে বকো মা, বুনু কখন খেলতে বেরিয়েছে, তার বেলা কোনো দোষ হয় না। ঠিক আছে ঠিক আছে, আমি কচু শাক কেটে দিচ্ছি। যা মা যা যা, রাগ করিস নে মা, রাগ করিস নে, তাড়াতাড়ি যা, কচু শাকগুলো কেটে দে, একটু রান্নাটা চাপিয়ে দে। ওরে মাসি এসেছে ঘুরতে, মাসিকে দেখি কাজ করানো যায়, বোকা মেয়ে বোঝে না। আমি এদিকে ঘেমে টেমে দেখ কি হয়েছি, সিঁদুর টিঁদুর পুরো লেতে গেছে। যা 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 মা যা, তাড়াতাড়ি যা, আমি অন্য কাজগুলো সেরে নিই, মায় বেটি মিলে কাজগুলো সেরে নিই। একটু বুঝিয়ে বললেই তো হয় মা, পোকা দেওয়ার কি ছিল, একটু বুঝিয়ে বলতে তাহলেই তুমি শুনতাম। ঠিক আছে আমি যাচ্ছি, কচু শাকগুলো কেটে দিচ্ছি আর উনুনটাও ধরিয়ে দিচ্ছি। নাম বুনু নাম
নামছি আর দিদি ভাই নামছি, একটু করলে না নিতে নিতে।
পাগুনি, নেমে পড়, আবার বিকেলে কোলে নেবো, ঠিক আছে? বিকেলে তোকে সত্যি সত্যি আমি পুকুর ঘাটে নিয়ে যাব, ঠিক আছে? আর বিকেলে অনেক হাঁসের ছানা দেখাবো রে।
সত্যি তো? সত্যি তো?
হ্যাঁ রে হ্যাঁ সত্যি, আমি মিথ্যে কথা বলিনি রে। নাম নাম, নেমে পড় বুনু, নেমে পড়।
ঠিক আছে নামছি।
উনুনটা ধরিয়ে দি, যাই উনুনটা জায়গা মতো নিয়ে যাই। লা লা, তাড়াতাড়ি উনুনটা ধরিয়ে দিই। মিতামা মিতামা আমি আসবো রে, কি করবো, আমি উনুন ধরিয়ে দিচ্ছি, তুই যা খেল। না মাসি না না, আমি উনুন ধরিয়ে দিচ্ছি, তুমি দেখো মাসি, তুমি সাদা কাপড় পরেছো না, খুব সুন্দর শাড়িটি, পরে আবার ছাই ঠাই লেগে যাবে। আমি করছি, আমি তো স্নানে যাবো একটু পরে, আমি যাচ্ছি মাসি, আমি যাচ্ছি। লা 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 লা। হ্যাঁ জ্বালানি কিন্তু যা ছিল আমি উনুনের কাছে নিয়ে যাচ্ছি, জ্বালানি কিন্তু বেশি নেই, জ্বালানি আনতে যেতে হবে। ঠিক আছে ঠিক আছে, তুই ওগুলোই নিয়ে যা। ঠিক আছে মা যা। এটাও নিয়ে বসতে হবে। লা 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 লা। সব নিয়েছি, এবার উনুনটা ধরিয়ে দিই যাই। ও সব তো এনেছি, কিন্তু সেলাই তো আনিনি, সেলাই কাঠি কোথায় গেল, সেলাই কোথায় গেল? পেয়েছি, যাই। লা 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 লা, ধরিয়ে দিই, বসি। লা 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 লা। শুধু গাই গাই আর গাই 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 আর গাই গাই। মা আমি উনুন ধরিয়ে দিয়েছি, উনুন জ্বলছে, আমি কচুর শাকটা নিয়ে আসি, তুমি দেখো। ঘর যাচ্ছি রে, ঘর যাচ্ছি, তুই একটু দেখ, উনুনটা ধরিয়ে দিয়ে নিয়ে আয় না, ততক্ষণ ধোয়া বেরোতে থাকুক। যা যা তাড়াতাড়ি যা। ধরে গেছে বাবা, তাড়াতাড়ি হাঁড়িটি হাঁড়ি চাপিয়ে দিই। গেছে, জল ঢেলে দিই হাঁড়িতে।
একটু পরে চাল ছেড়ে দেব, আগে কচুর শাকটা কেটে নিই, জলটা গরম হোক। যাই আমি বটি দাওটা তাড়াতাড়ি নিয়ে আসি। লা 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 লা। যাই এগুলো কেটে নিই, ততক্ষণ ভাতের জলগুলো গরম হতে থাকুক। আমি রান্নাটা সেরে নিই। মা সব ঘর টর ঝাড়ছে, তো আমি তো আবার কিছু আনতেই ভুলে গেলাম। খেতে তাড়াতাড়ি করে কাটি। লা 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 লা। গেল কচুর শাকগুলো কাটা। যাই উনুনটা আবার কি হয় দেখি। উনুনের জলটা গরম হয়ে এসেছে। যাই যাই যাই, চালগুলো আবার ধুয়ে নিয়ে আসতে হবে, ধুয়ে নিয়ে আসি। চালে কত কিছু রয়েছে, ভালো করে ধুই। চালটা ছেড়ে দিই। চাল ছেড়ে দিয়েছি, ভাতটা হতে থাক, আমি যাই ঢাকনাটা দিয়ে দিই। তো বন্ধুরা, কেমন লাগছে আমার কাজকর্ম সংসারের? মা তো একা হাতে অনেক কাজ সামলে উঠতে পারে না, তাই আমি মাকে অনেক সাহায্য করি। তোমরাও কিন্তু মাকে সাহায্য করবে। আর আমাদের পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এর পরবর্তী পর্ব দেখতে কিন্তু ভুলো না। টাটা বন্ধুরা, ভালো থাকবে।